দেখো, সোশ্যাল মিডিয়া নিয়ে আজকে তোমাদেরকে লিখতে দিয়েছিলাম, অনেকজনই পাঠিয়েছো। যে সমস্যাটা হচ্ছে তোমাদের, যে একটা রাইটিং মানে একটা জিকে আনসার আর reportwriting বা প্রতিবেদন, এর মধ্যে তোমরা আলাদা করছো না। মানে কোনো একটা টপিক সম্পর্কে লিখতে দিয়েছি, তো সেই টপিকটা সম্পর্কে তোমাদের কাছে যা যা কিছু তথ্য জানা আছে সেটাকে তুলে দিচ্ছ, ব্যাস হয়ে গেল। তাহলে তো সেটা তো জিকেতেই দিত। যেমন 2020 সালে একবার জিকেতে এসেছিল যে ইন্টারনেটের সুফল কুফল, না সোশ্যাল মিডিয়ায় এসেছিল যে সোশ্যাল মিডিয়া সুফল কুফল। একটা জিকে কোশ্চেনে যদি এরকম দেয় যে সোশ্যাল মিডিয়ার সুফল কুফল নিয়ে লিখুন, তাহলে তোমাদের আনসার ঠিক আছে মোটামুটি, মানে তোমরা জাস্ট সুফল কুফলটা কি সেটাই লিখছো। কিন্তু একটা প্রতিবেদন বা একটা রিপোর্ট লেখা, এটা হচ্ছে একটা লিটারেচার, মানে একটা সাহিত্য, বা reportwriting এর একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, এর আগেও তোমাদেরকে বলে দিয়েছি। তাহলে যে জিনিসটা আমাদেরকে প্রথমে দেখতে হবে সেটা হচ্ছে reportwriting এর একটা শিরোনাম, তাৎপর্যপূর্ণ প্রথমে শিরোনাম দিতে হবে, তারপরে যে ফর্মালিটিসগুলো সেগুলোতে লিখতে হবে। আর ফার্স্ট যে প্যারাগ্রাফটা হয়, যদি কোনো নিউজ পেপার reportwriting হয়, নিউজ পেপার reportwriting বলে দৈনিক সংবাদপত্রে প্রকাশযোগ্য, যেমন কোনো অ্যাক্সিডেন্টাল কেস বা হয়তো একদিনের কোনো একটা অনুষ্ঠান কিছু হয়েছে, বজ্রপাত, তারপরে হচ্ছে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনা, এইরকম টাইপের ক্ষেত্রে প্রথম প্যারাগ্রাফে টোটাল পুরো ঘটনাটাকে সংক্ষেপে একটু বলে দেওয়ার চেষ্টা করতে। কিন্তু আজকের যে টপিকটা, এটাও নিউজ পেপার বলেই চালাচ্ছে আজকাল, কিন্তু যারা মিসলেনিয়াসের কোশ্চেন ফলো করো, WBCS এর কোশ্চেন ফলো করো, ওখানে দেখবে একটা জিনিস থাকে যে সম্পাদকীয় বিভাগের জন্য প্রতিবেদন, দুটো আলাদা আলাদা। অর্থাৎ সম্পাদকীয় বিভাগ মানে কোনগুলো, এইগুলো, এই গুরুগম্ভীরগুলো, যেমন যেগুলো একদিন দুদিনের সমস্যা নয়, যেগুলো সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, জড়িয়ে আছে দীর্ঘদিনের মানে সমস্যা বলতে পারো, বা যেগুলো ইম্প্যাক্ট প্রভাব ফেলেছে, যেমন ড্রাগ অ্যাডিকশন, এই গতকালকে ড্রাগ অ্যাডিকশন হয়েছে, দুজন মারা গিয়েছে, এরকম তো নয়। মাদকাসক্ত যুব সমাজকে কিভাবে ধ্বংস করছে, কবে থেকে সূত্রপাত হয়েছে বা এখনো কিভাবে জড়িয়ে আছে, এর ক্ষতিকর প্রভাব কি, এর থেকে কি কি নিষ্কৃতি পাওয়া যাবে, ওভারঅল বিষয় নিয়ে। সোশ্যাল মিডিয়ার প্রভাব কিভাবে কি হয়েছে বা কি জিনিস, এই পুরো জিনিসটা কিভাবে পাওয়া যাবে, মানে নিষ্কৃতি পাওয়া যাবে, ওভারঅল জিনিস। এটা শুধু গতকালই হয়েছে, ঠিক আছে, আজকে হবে সেটা নয়। আর এরকম টাইপের তোমার গ্রিন হাউস এফেক্ট হোক, গ্লোবাল ওয়ার্মিং হোক, তারপরে ইকোসিস্টেম, বায়োডাইভার্সিটি, যা কিছু এই সমস্ত জিনিস সেইগুলো, বা এইটুকু জেনে রাখবে পরিবেশ মানে বিশেষ করে এডিটোরিয়াল টাইপ সেটাই হয় যে পরিবেশ সমস্যা, মানে পরিবেশ সমস্যা বা হচ্ছে আমাদের সামাজিক সমস্যা, এনভায়রনমেন্টাল ইস্যুস বা হচ্ছে সোশ্যাল ইস্যুস, মেনলি এই দুটো ব্যাপারটা নিয়েই হচ্ছে এডিটোরিয়াল টাইপ। যতই পুলিশের পরীক্ষায় সব দেখবে দৈনিক সংবাদপত্রে প্রকাশযোগ্য বলেই চালিয়ে দেয়, অ্যাকচুয়ালি এডিটোরিয়াল টাইপ যেটা সেটাও তো সেই দৈনিক সংবাদপত্রেই আসে।
কিন্তু তোমাকে টপিকটাকে বুঝতে হবে। দুটো পার্টের মধ্যে ফেলে ফেলে দেবে, যে টপিকটা একটা দিনের ঘটনা, বন্যাটা হয়তো মানে এক সপ্তাহর হতে পারে, কিন্তু এইগুলো একটা কয়েকদিনের ঘটনা, মানে বন্যা হয়েছে কোনো জায়গায় বা 7-8 দিন ধরে জল জমেছিল, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়ে গেছে, এগুলো পাস্ট টেন্সে লিখবো। ও বউবাজারে অগ্নিকাণ্ড হয়েছিল কি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল কি ট্রেনে ডাকাতি হয়েছে, তারপরে ভূমিকম্প হয়েছে, সব একদিন দুদিনের ব্যাপার, মিটে গেছে, হয়ে গেছে, পাস্ট টেন্স হয়ে গেল, লিখে দিলাম। এখানে নিজস্বতা প্রয়োগের কোনো জায়গা নেই। এখানে যে পয়েন্ট থাকবে একটা গদে বাঁধা, একটা ছন্দে বাঁধা লিখতে হবে। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া বলো, আজকে যেটা লিখতে দিয়েছিলাম, ইন্টারনেট বলো, তারপরে হচ্ছে শিশু শ্রম বলো, তারপরে হচ্ছে নারী ক্ষমতায়ন, খাদ্য সংকট, তারপরে প্লাস্টিক দূষণ, green house effect, global warming, পরিবেশ দূষণ, এই সমস্ত ব্যাপারগুলো তো এমন নয় গতকাল পরিবেশ দূষণ হয়েছে কি গতকাল মোবাইল নিয়ে দুর্ঘটনা ঘটেছে, এরকম তো নয়। এটা বললাম যে সমাজ দীর্ঘদিন ধরে সমাজের সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এবং সমাজ সমস্যামূলক। তাহলে ফার্স্ট টাইম আমি যে পয়েন্টগুলো তোমাদেরকে দিয়েছিলাম সেই পয়েন্টগুলোকে তুলে ধরতে হবে। তার আগে সেই জন্য আমি আরেকবার ঝালিয়ে দিচ্ছি তোমাদেরকে, হয়তো অনেকেই ভুলে গিয়ে থাকবে যে রিপোর্ট রাইটিং কি জিনিস বা রুলস, সেই ব্যাপারগুলো আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে শুরু করছি। তারপরে কয়েকজন যারা পাঠিয়েছো হচ্ছে না, ঠিক আছে, এইরকম রিপোর্ট রাইটিং লিখলে দেখো আজ পর্যন্ত সমস্ত রিপোর্ট রাইটিং গুলোই কমন এসেছিল, মানে আমার কাছে অন্তত যারা পড়তো বা এমনকি যারা ইউটিউবে ফ্রি ফলো করে তারা অনেকে পেয়েছে। তো অ্যাকচুয়ালি যে রাইটিং মানে আমার যারা যারা যে রাইটিংগুলো লিখেছে তারাই শুধু ভালো নাম্বার পেয়েছে, মানে এটুকু জোর গলাতেই বলতে পারি। কারণ 2020 সাল থেকেও যেটা সেভ ডাইভ সেভ লাইফ এখনো পর্যন্ত ইউটিউবে আপলোড করা আছে ফ্রিতেই, সবাই দেখেছে। যারা যারা ওই রাইটিং লিখেছে তারাই তারাই 44-45 পেয়েছে। তাহলে প্রথমে একবার দেখো যে বলে দিই যে প্রতিবেদন কি হয়, যে কোনো একটা ঘটনা বা কোনো একটা ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টটার একটা নিরপেক্ষ বর্ণনা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? তবে বিশেষ করে যেটা বললাম যে এডিটোরিয়াল টাইপ হবে, মানে যতই তোমাকে নিউজ পেপার বলে দিলেও আজকে যে টপিকটা সেটা হচ্ছে এডিটোরিয়াল। নিরপেক্ষ বর্ণনা কোনটার ক্ষেত্রে? নিরপেক্ষ বর্ণনা হচ্ছে যেগুলো একদিন দুদিনের ঘটনা, কোনো অগ্নিকাণ্ড টগ্নিকাণ্ড সেইগুলো, কারণ ওখানে যতটুকু তুমি তথ্য পাবে যেটুকু সেটুকুই লিখতে হবে। হ্যাঁ, তা বলে কি সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা কি নিরপেক্ষ লিখবে না? অবশ্যই নিরপেক্ষ লিখবে, কিন্তু এখানে নিজস্বতা, ঠিক আছে, অর্থাৎ নিজের ভাষা প্রয়োগ করার অনেক ক্ষমতাটা রয়েছে। তাহলে নিজের ভাষা বলতে আমার মতে আমি সাজেশন দিচ্ছি তা নয়, কিন্তু এই জায়গাতে তোমার যেটা ফার্স্ট স্টার্টিং ইন্ট্রোডাকশন বলো, তারপর উপসংহার বলো, এখানে তোমার মানে নিজস্ব অরিজিনালিটি অনেকটা ডিপেন্ড করছে। কারণ কি আমি তোমাকে বলে দিলাম হয়তো উপসংহার, উপসংহারে কি লিখতে হবে সেটা তো আমি বলে দিইনি, ওটা তুমি লিখবে।
কিন্তু এখানে এই রাইটিংগুলোর তো উপসংহার হয় না, এই সমস্ত রাইটিংগুলোর উপসংহার হয় না, কারণ এই গতকাল বাস উল্টে এতজনের মৃত্যু হয়েছে, লরির ধাক্কায় হয়েছে, এরকম ভাবেই শেষ করতে হবে। শেষে বলে দিতে হবে যে পুলিশ প্রশাসন পৌঁছেছে, তারপরে হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আরো নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে, ব্যাস, আর কিছু বলা যাবে না। কিন্তু যেগুলো আজকের যে টপিক, এই সমস্ত টপিকে কি হয়েছে যে তুমি নিজস্ব ভাষা প্রয়োগ করার তোমার যথেষ্ট ক্ষমতা আছে এবং ভালো হবে। তাহলে এক নম্বর যেটা দেখো যে একটা প্রাসঙ্গিক শিরোনাম তোমার প্রথমে দিতে হবে, আর শিরোনাম যেগুলো পাস্ট টেন্সে হয়ে গেছে সেরকম ধরনের এর ক্ষেত্রে শিরোনামটা কিন্তু সবসময় প্রেজেন্ট টেন্সেই হবে। যেমন ফণির তাণ্ডবে মৃত 40, ফণির তাণ্ডবে মৃত্যু হয়েছিল 40, এরকম নয়। এরপর দৈনিক সংবাদপত্রে প্রকাশযোগ্য উল্লেখ থাকলে নিজস্ব সংবাদদাতা লেখা যেতে পারে, ঠিক আছে। আবার নিজস্ব সংবাদদাতা এটা নাও লিখতে পারে কম্পিটিটিভ এক্সামিনেশনে, কোনো অসুবিধা নেই। আর প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যেহেতু নিজের পরিচয় দেওয়া মানায়, তাই নামের বদলে কি করতে হবে, XYZ ব্যবহার করতে হবে। এবার এই ব্যাপারটা নিয়ে বলে দিই, যদি কোশ্চেনে দেখো যে কোশ্চেনে মেনশন করে দেওয়া আছে যে কি ঘটনা ঘটেছে, কোথায় ঘটেছে, যেমন এর আগেবার বাংলা একটা রিপোর্ট রাইটিং দিয়েছিল যেখানে ট্রেন অ্যাক্সিডেন্ট সম্পর্কে বলা ছিল যে হাওড়া থেকে খড়গপুর যাচ্ছিল, ঠিক আছে, সেখানে ট্রেন দুর্ঘটনা। সেই জায়গায় কি হাওড়া বা খড়গপুর কোনো অ্যাড্রেস দিয়েছে, অসুবিধা নেই। কিন্তু তোমাকে শুধুই বললো যে সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যম নিয়ে বা সমাজ মাধ্যমের প্রভাব নিয়ে একটি প্রতিবেদন লিখুন, আর কিছুই কোনো পয়েন্ট বললো না। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে তোমার এখানে XYZ ব্যবহার করতে হবে। আর যেখানে ঘটনাটি ঘটেছে তার ঠিকানা দিতে হয়, কিন্তু সম্পাদকীয় বিভাগের জন্য প্রতিবেদন লেখা হলে সেই ক্ষেত্রে নিজের ঠিকানা, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এখানে XYZ ব্যবহার করতে হবে। এক মিনিট দাঁড়াও তো। তাহলে এখানে জিনিস বোঝা গেল। আরেকবার মনে করে দিচ্ছি ভালো করে, যে যদি তোমার বাংলা হোক বা ইংরেজি হোক, যদি প্লেসের নাম দেওয়া থাকে কোশ্চেনে, ঠিক আছে, তাহলে সেই প্লেসের নাম লিখবে। আর যদি প্লেসের নাম বলে না দেয় তাহলে সেই ক্ষেত্রে XYZ, বাংলার ক্ষেত্রে XYZ বলে, তবে XYZ না বলে ক খ গ লিখতে পারো, কারণ বাংলায় লিখছো বলে ওটা। আর যেটা তারিখ হয়, ধরো বললো যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট বা ট্রেন দুর্ঘটনা হয়েছে 24 তারিখে, ঠিক আছে, হয়তো 24শে মে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে যে সকাল 10টা 10 AM, তাহলে এটা পাবলিশ পাবে কবে? নিউজ পেপারে, তারপরের দিন পাবলিশ পাবে, মানে 25 তারিখের ডেট দেবে। কিন্তু আজকে যেটা দিয়েছি সোশ্যাল মিডিয়া নিয়ে, এখানে তো কোনো ডেট ফেট আমি কিছু দেবো না বা দেবেও না কোশ্চেনে। তাহলে কবেকার ডেট দেবো? যেদিনকে পরীক্ষা দিচ্ছ বা যেদিনকে লিখছো তুমি সেদিনকারই ডেট দেবো।
এই হচ্ছে ফরম্যাটটা। প্রতিবেদনের বডি দেখে নাও যে প্রতিবেদন লেখার আগে কি, মানে কি সম্পর্কে লিখছো, কোথায় হয়েছে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, এই চারটে পয়েন্টকে ভালো করে বুঝে নিতে হবে। এরপর প্রথম অনুচ্ছেদে 3 থেকে 4টি লাইনের মধ্যে ঘটনাটা পুরোটা বলে দিতে হবে। পরের অনুচ্ছেদে সেই ঘটনার বিবরণ দিতে হবে। আর নয়, তারপরের পয়েন্ট হচ্ছে শেষ প্যারাগ্রাফে তার প্রতিকারের উপায় বা সমাধানের উপায় বলে দিতে হবে। দুর্ঘটনামূলক প্রতিবেদন যেটা অনুষ্ঠিত হয়ে গেছে এরকম ধরনের প্রতিবেদনে অতীতকাল ব্যবহার করতে হবে, কিন্তু সম্পাদকীয় বিভাগ মানে এসে টাইপ, ঠিক আছে, একটা সম্পাদকীয় বিভাগ বা আজকের যেটা সেটা হচ্ছে একটা এসে টাইপ, মানে প্রবন্ধ যেমন লেখে, সেই ক্ষেত্রে আমাদের প্রেজেন্ট টেন্সে লিখতে হবে বা বর্তমানকালে লিখতে হবে। একটা ভালো প্রতিবেদনের ক্ষেত্রে কম্প্যাক্টনেস থাকবে, অর্থাৎ প্রত্যেকটা প্যারাগ্রাফের সঙ্গে যেন একটা লিঙ্ক থাকে, কোথাও যেন খাপছাড়া মনে না হয়। যেমন কাউকে একজন পাঠিয়েছিল তাকে রিমার্কস করে দিয়েছি, মানে তুমি সোশ্যাল মিডিয়া নিয়ে শুরু করলে তা ফার্স্টেই কি বলে দিলে যে সোশ্যাল মিডিয়া এমন জিনিস, অনলাইন প্ল্যাটফর্ম বা এই সমস্ত জিনিস নিয়ে চলে এলো। কিন্তু যেখানে আমি পয়েন্ট তোমাকে দিয়েও দিয়েছি, প্লাস পয়েন্ট যদি নাও দিয়ে দেয়, তবুও তোমাকে এইগুলোর ক্ষেত্রে আগে প্রথমে জিনিসটা কি সেটা বলতে হবে। যদি অনলাইন এডুকেশন কি বলে, তাহলে অনলাইন এডুকেশনটা কি, যে ইন্টারনেট সহযোগে একটা মোবাইল ল্যাপটপের সাহায্যে বাড়িতে বসেই, ঠিক আছে, যে শিক্ষা গ্রহণ করা যায়, এরকম ভাবে তোকে বানাতে হবে। বা আজকে সোশ্যাল মিডিয়াটা কি, what is social media? তো সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা প্ল্যাটফর্ম, তাই তো? সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ তার ফিলিংস, অনুভূতি বা অ্যাক্টিভিটি বা কার্যকলাপগুলিকে কি করে, সেইগুলোকে সেখানে প্রকাশ করে। এটা হচ্ছে মেন। সোশ্যাল মিডিয়া হচ্ছে এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তার অনুভূতিগুলোকে বা হচ্ছে অ্যাক্টিভিটিস, কার্যকলাপগুলোকে কি করে সেখানে প্রকাশ করে, এবার একটা মনোরঞ্জনের উপায় হিসেবে নাই। এইভাবে তোমাকে বানাতে হবে। তারপরে আস্তে আস্তে মেন জায়গাতে তুমি ঢোকো। এবং এটা হচ্ছে একটা রিপোর্ট, মানে এটা একটা প্রতিবেদন। প্রতিবেদন মানে ইংরেজিতে হচ্ছে রিপোর্ট। যে কোনো জিনিসের ক্ষেত্রে এটা রিপোর্ট হতে পারে। একটা পুলিশ দপ্তরে তুমি যখন পুলিশ পেয়ে যাবে, ঠিক আছে, হয়তো তোমাকে বলে যে 7-8 বছরের বা লাস্ট 1 মাসের কি 2 মাসের একটা রিপোর্ট দাও। তার মানে কি সব রিপোর্ট আলাদা আলাদা, ক্রাইম রেট কত কি ছিল, কতজন কি করেছে, তার মধ্যে কোন ক্রাইম, এটা পুরো জিনিসটা ডেটা দেওয়া, ঠিক আছে, বা একটা বলতে পারে যে ডেটা দেওয়া, এখানে ডেটা প্রদান করা। অর্থাৎ রিপোর্ট মানে প্রতিবেদন, এই জায়গাতে তোমাকে রিপোর্ট মানে ডেটা দেওয়ার চেষ্টা করবে। আর ভাববাচ্যে লেখা উচিত, নিরপেক্ষভাবে লেখা উচিত, প্রশ্ন দেওয়া পয়েন্টের উপর ভিত্তি করে লেখা উচিত। এখন দেখবে সমস্ত বাংলা হোক বা ইংরেজি হোক, সমস্ত কোশ্চেনের ক্ষেত্রে কি করছে, পয়েন্ট দিয়ে দেওয়া থাকছে। এই পয়েন্ট দিয়ে দিলে পরে সেই পয়েন্ট অনুযায়ী বেস করেই তোমাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে, পয়েন্ট অনুযায়ী বেস করে এগিয়ে যেতে হবে, না তো কিন্তু ভালো মার্কস পাওয়া যাবে না। কারণ তোমাকে এক পয়েন্ট দিয়েছে, তুমি অন্য পয়েন্টে ধরে এগিয়ে চলছো, সেটা করলে হবে না।
তো দেখো যে বর্তমানে সমাজে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রভাব। আর একটা যে জিনিস যেটা বলবো সেটা হচ্ছে টাইটেল বা শিরোনাম যেটা হবে, যেগুলো নিউজ পেপারে আসে সেগুলো হয়তো অনেকটা চমকপ্রদভাবে লেখা থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু এটা কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষায় লিখছি তাই খুব একটা চমকপ্রদভাবে লিখবো না। অর্থাৎ মেন যেটা শিরোনাম মানে যে টপিক সেই টপিকটাই যেন থাকে, খুব একটা অতিরঞ্জিত করে লেখা দরকার নেই। যে বর্তমান সমাজে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রভাব, এটা সম্পর্কে আমাকে লিখতে দিয়েছে, টপিকটা আমার এরকমই সাদামাটাই থাকবে। আর সাধারণত যেগুলো এডিটোরিয়াল এরকম নিজস্ব সংবাদদাতা লেখে না, কিন্তু এখন ওই যে বললাম পুলিশের সমস্ত পরীক্ষা যা ধরনেরই টপিক হোক তোমাকে বলে দিচ্ছে যে প্রতিদিনের বা হচ্ছে ডেলি নিউজ পেপার এরকম বলে দিচ্ছে। তাই নিজস্ব সংবাদদাতা লিখতেও পারো নাও লিখতে পারো, ওটা নিয়ে সমস্যা নেই। উপরে টাইটেলটা যেন থাকে আর ক খ বা মানে জায়গার নাম, তারপরে হচ্ছে তারিখ, এটা যেন থাকে, এটা মাস্ট। তো যেদিনকে পরীক্ষা দিচ্ছ বা যেদিনকে লিখবে সেদিনকার ডেট দিয়ে দেবে, দিয়ে তারপরে ফার্স্ট পয়েন্টে শুরু করবে। তাহলে শুরু করার আগে যদি প্রথম প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ, তা আমি একটা জিনিস বলে দিই যে তোমাদের কোশ্চেনে কি দিয়েছিলাম। 1 নম্বর কোশ্চেন যেটা হচ্ছে what is social media, মানে সোশ্যাল মিডিয়া কি, কোশ্চেনটা প্রথমে দিয়েছিলাম। তাহলে এটাকে প্রথমে আগে এক্সপ্লেন মানে এক্সপ্রেস করতে হবে। এবার অনেকেই লিখেছো, হ্যাঁ তোমরা সেই বলে না যে মানে জানো ব্যাপারটা কিন্তু হয়তো সাজিয়ে লিখতে পারছো না, এটা হচ্ছে ব্যাপার যে সবাই জানে। তোমাকে এখন যদি বলা হয় সেলফি কি, একবার মিসলেনিয়াস এরকম কোশ্চেন দিয়েছিল যে সেলফি কি, তো সবাই সেলফি তোলে কিন্তু সেটাকে লিখতে পারবে না। তো লিটারেচার সাহিত্যটা হচ্ছে এমনই একটা জিনিস যে এটা এত সহজে গেইন করা যায় না, ঠিক আছে, বেশ কিছুটা টাইম লাগে। তোমাকে যদি ভালো লিখতে হয়, এটুকু বলবো যে ভালো তুমি যদি লিখতে চাও তাহলে তার আগে তোমাকে পড়তে হবে। ভালো যদি লিখতে চাও তাহলে তার আগে তোমাকে পড়তে হবে। আর বলে না যে মুখস্থ করে কিছু হয় না, তাই বলে অবশ্যই মুখস্থ করতে হবে। লিটারেচারের ক্ষেত্রে আগে পড়া, ঠিক আছে, তারপরে হচ্ছে মুখস্থ করা, তারপরে তুমি নিজে লেখার চেষ্টা করো। আর প্রথম থেকেই তুমি যদি নিজে লিখতে শুরু করো হবে না। হ্যাঁ, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তুমি যত প্র্যাকটিস করবে তোমার অ্যাকিউরেসি বাড়বে, কিন্তু লিটারেচারের ক্ষেত্রে আগে তোমাকে পড়তে হবে, মানে ভালো রাইটার যারা বা ভালো লেখা যেখানে আছে সেই জায়গাতে তোমাকে পড়তে হবে, সেইগুলোকে মুখস্থ করতে হবে। মুখস্থ করলে কি হবে, বিভিন্ন ভালো ভালো শব্দ বা ভালো ভালো সেন্টেন্স তোমার মধ্যে তৈরি হয়ে যাবে। আর তুমি যখনই 30 থেকে 40খানা টপিক মুখস্থ করে নেবে, ভালো ভালো টপিক, দেখবে যে কোনো না কোনোভাবে একটা অপরটার সঙ্গে রিলেটেড। মানে সোশ্যাল মিডিয়া সংক্রান্ত মোবাইল দিল, মোবাইল মানে তো সোশ্যাল মিডিয়া চলে আসবে, ইন্টারনেট মানে সোশ্যাল মিডিয়া চলে আসবে। তুমি পরিবেশ দূষণমূলক কোনো একটা নিলে তোমার গ্রিন হাউস ইফেক্ট চলে আসবে, গ্লোবাল ওয়ার্মিং চলে আসবে, ওজোন স্তর চলে আসবে, ইকোসিস্টেম বায়োডাইভার্সিটি চলে আসবে। অর্থাৎ মেন হচ্ছে 25 থেকে 30খানা টপিক। এই টপিক কটা যদি তুমি মুখস্থ করতে পারো, বাংলা হোক ইংরেজি হোক, দেখবে সব জায়গাতেই প্রায় কমন।
তাই আগে ভালো রাইটিং, ভালো যে জায়গাতে আছে সেই জায়গাতে পড়ো, কেমনভাবে লেখা থাকছে মুখস্থ করো, তারপরে নিজে লেখার চেষ্টা করো, না তো উন্নত হবে না। কারণ তুমি এখন তোমার মধ্যে কিছু নেই, ঠিক আছে, তোমার ভেতরটা ফাঁপা, তাহলে তুমি লিখতে গেলে কি হবে, সেই সাদামাটাই ক্লাস 7 8 5 6 এর ছেলেপেলেরা যেমন লেখে সেরকমই লেখা হবে। তাই আগে প্রথমে পড়ো। তাহলে ফার্স্ট পয়েন্ট যেটা সোশ্যাল মিডিয়া কি দিয়েছিল, তার মানে মিডিয়া কি দেখে নাও যে সোশ্যাল মিডিয়া হলো এমন একটি মাধ্যম যেখানে বিভিন্ন মানুষ দলবদ্ধ হয়ে বা এককভাবে ইন্টারনেটের দ্বারা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে একে অপরের ধারণা, অনুভূতি, কার্যকলাপগুলিকে ব্যক্ত করে। তাই তো, মানে ওই যে বিভিন্ন গ্রুপ ট্রুপ থাকে বলে, বা একাইও থাকতে পারে। তাই যে সোশ্যাল মিডিয়া এমন একটি মাধ্যম যেখানে মানুষ দলবদ্ধ হয়ে বা এককভাবে ইন্টারনেট দ্বারা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে একে অপরের ধারণা বা অনুভূতি বা কার্যকলাপগুলিকে ব্যক্ত করে। বর্তমান সমাজের প্রতিটি ব্যক্তির কাছে এটি এমন বদ্ধমূল হয়ে আছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন Facebook, Twitter, Snapchat, WhatsApp, Instagram ইত্যাদি জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্মগুলি কেউ ব্যবহার না করলে বা সেই সম্পর্কে অজ্ঞাত থাকলে সমাজ তাকে অবহেলার পাত্র মনে করে। ওই যে বিভিন্ন কি যেন বলে মিমেজ হয় না কি সব হয়, সেখানে বলে না যে এখন বর্তমানে কারোর সঙ্গে রাস্তায় দেখা হলে জিজ্ঞাসা করে না যে এটা কিরে কেমন আছিস, তা বলে না, বাড়ি গিয়ে বলবে যে তোকে আজকে রাস্তায় দেখলাম অমুক জায়গায়। তো এটাই যে কেউ ধরো ফেসবুকে প্রথমে আলাপ শুরু হয়, তারপর থেকে কি বলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে, তারপরে হচ্ছে ইনস্টাগ্রামে কি নাম আছে, অমুক আছে তমুক আছে, এইভাবে শুরু হয়। তাই এই যে এই সমস্ত জিনিসগুলো কেউ যদি ব্যবহার না করে তাহলে তুই আর কি জানলি বা কি শিখলি। তাহলে আমরা এন্ট্রি নিলাম, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া যে টপিক নিয়ে আমাকে লিখতে দেওয়া আছে সেখানে আমি এন্ট্রি নিলাম। এবার দেখো পরের পয়েন্ট আমি যেভাবে সাজিয়েছি যে গতকাল শহরের টাউন হলে বিভিন্ন মনোবিজ্ঞানী, স্কুল কলেজের বিভিন্ন শিক্ষক, অধ্যাপক ও ছাত্রদের উপস্থিতিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সমাজের প্রতি প্রভাব, বিশেষ করে ছাত্র সমাজ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ব্যাপারে সচেতনতা দেওয়ার জন্য একটা সেমিনার আয়োজন করা হয়েছিল। এবার দেখো তুমি বলবে যে এরকম কেন লিখলাম, এই লাইনটা কি না লিখলেও হতো? না লিখলেও হতো, কিন্তু আমি এই লাইনটা কেন লিখে দিয়েছি তার কারণ এই কোশ্চেনটা দুভাবে আসতে পারে। এক নম্বর হচ্ছে শুধুই বললো যে সোশ্যাল মিডিয়া নিয়ে লেখা, ঠিক আছে, মানে কোথাও অভিযান হয়েছে কি সচেতনতা অভিযান, অ্যাওয়ারনেস হয়েছে, এই সমস্ত কিছু নয়, ওভারঅল একটা রাইটিং, একটা ডেটা। তাহলে কিন্তু এই লাইনটুকু দেওয়া দরকার নেই, আমি ঘিরে রাখছি, এই লাইনটুকু দেওয়া দরকার নেই। কিন্তু ধরো এরকম যদি বলে যে বর্তমানে সোশ্যাল মিডিয়া যে প্রভাব সেই ব্যাপারে একটা সচেতনতা দেওয়ার জন্য ছাত্রদেরকে বা এদেরকে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য কোন একটা জায়গায় অভিযান হয়েছে বা হচ্ছে একটা ক্যাম্পেইন চালানো হয়েছে, সেটা নিয়ে লিখুন, তাহলে সেই ক্ষেত্রে বাকি সবকিছু একই থাকবে, শুধু এই এক্সট্রা লাইনটুকু অ্যাড হবে।
যে গতকাল শহরের টাউন হলে বিভিন্ন মনোবিজ্ঞানী, স্কুল ও কলেজের বিভিন্ন শিক্ষক, অধ্যাপক, ছাত্রদের উপস্থিতিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সমাজের প্রতি প্রভাব, বিশেষ করে ছাত্র সমাজ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেইভাবে ব্যাপারে একটা সেমিনার আয়োজন করা হয়েছিল। কারণ বর্তমানে তো জানো যে মোবাইল টোবাইল নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়ছে ছাত্ররা, তো এই কারণের জন্য একটা সেমিনার বা একটা অ্যাওয়ারনেস অভিযান হয়েছিল, এরকম ভাবে লিখছি। যদি ভালো করে বোঝা যাও, যদি বলে যে এরকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বা এরকম হয়েছিল তবে এটা লিখবে, আর আদারওয়াইজ যদি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া এরকম নিয়ে লেখা বলে তাহলে এটা হয়েছে বলে বলা দরকার নেই, তুমি ডেটা দিয়ে শুরু করবে, মানে ফার্স্ট প্যারাগ্রাফটা লিখলে তারপরে এই লাইনটুকু স্কিপ করবে, দিয়ে এখান থেকে শুরু করবে। যে গ্লোবাল স্টেট ডিজিটাল 2021 সালের তথ্য অনুযায়ী সারা বিশ্বে 4.2 বিলিয়ন মানুষ অর্থাৎ মোট জনসংখ্যার প্রায় 53% সামাজিক মাধ্যমে যুক্ত, যার মধ্যে 16 থেকে 28 বছর বয়সের প্রায় 60% ছাত্র এর সঙ্গে জড়িত। এবার এই ডেটা আগে থেকে তুমি মানে রেডি না করলে তো পারবে না, ঠিক আছে? এবার বলবে যে হয়তো ডেটা আমি কোথা থেকে পাবো, ডেটা ইয়ে থেকেই পাবে, সোশ্যাল মিডিয়া থেকেই পাবে বা হচ্ছে ইন্টারনেট গুগল থেকেই পাবে। এবার যে যে টপিকগুলো নিয়ে আসতে পারে, মানে যেমন social media, internet, green house effect বা পরিবেশ সংক্রান্ত বা হচ্ছে উদ্ভিদ সংক্রান্ত, এই সমস্ত জিনিস একটা জেনারেল নলেজ থেকেও তোমার অনেক সময় থেকে যায়। বা এই টপিকগুলো যখন আমি তৈরি করব বাড়িতে, তখন এই টপিকগুলো কি করব আমি আগে দেখে নেবো, ডেটা এগুলো খুঁজে কালেক্ট করব। এমন নয় মন গড়া লিখে দিয়েছে তা নয়, ঠিক আছে, এগুলো রিয়েল। এবার ধরো কেউ বললে যে তুমি মন গড়া লিখে দিলে, যদি টিচারের সন্দেহ হয়, তিনি যদি চেক করেন, যদি দেখা যায় গেল যে ভুল, তাহলে সেটা কিন্তু ব্যাড ইম্প্যাক্ট, মানে কেউ মন গড়া আবার লিখে দেবে না, সেই জায়গাতে একটু কম বেশি হতে পারে। তাহলে দেখো যে ডিজিটাল এটা অনুযায়ী কি হয়েছে যে 4.4.2 বিলিয়ন মানুষ অর্থাৎ মোট জনসংখ্যার 53% সামাজিক মাধ্যমে যুক্ত, যার মধ্যে 16 থেকে 28 বছরের বয়স, মানে 16 থেকে 28 বছরের বেশি থাকে 60% ছাত্র এর সঙ্গে জড়িত। আর সব থেকে বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দেশ চীন এবং ভারত, যাদের প্রায় 98% ব্যক্তি মোবাইলের সাহায্যে গড়ে 4 ঘন্টা করে সময় কাটায়। কারণ এমনিতেও চীন আর ভারতে জানো যে তিন ভাগের, সারা বিশ্বে তিন ভাগের দু ভাগ মানুষ সেখানেই বসবাস করছে। তো সেই কারণের জন্য কি হচ্ছে যে সরি, তিন ভাগের এক ভাগ মানুষ এখানেই বাস করছে। মানে টোটাল কত আছে এখন প্রায় ধরো 760 কোটি বা হচ্ছে 800, তার মধ্যে এখানে কত হচ্ছে প্রায় 300 কোটি আছে। তো হলো তরুণ থেকে বৃদ্ধ। এবার পরের পরের টপিকে আমরা কি করব, হ্যাঁ তাহলে যেটা যেটা বলছিলাম যে একটা রিপোর্ট বা প্রতিবেদন বা ডেটা, ঠিক আছে, যে প্রথমে আমরা সোশ্যাল মিডিয়ায় কি দিয়ে দিলাম, তারপরে এই পয়েন্টটা দিয়ে দিলাম। তাহলে বলো যে কেউ একজন শুধু এরকম টপিক লিখেছে যে সোশ্যাল মিডিয়ার সাহায্যে মানুষ একে অপরের সঙ্গে বন্ধু তৈরি করতে পারে, বিভিন্ন জনে এই করতে পারে, এরকম ভাবে লিখেছে, আর কেউ একজন এরকম ডেটা দিয়ে লিখেছে, তো কে নাম্বার বেশি পাবে?
কারণ একটা রিপোর্ট রাইটিং এ 30 নম্বর থাকবে বাংলা প্রতিবেদনে, আর রিপোর্ট ওটা প্রতিবেদন। তাহলে পরের দেখো যে সোশ্যাল মিডিয়ার কি লিখবো আমরা এবার, ভালো দিক, তাই তো, মানে হচ্ছে সুপ্রভাব, ভালো দিকটা লিখবো যে তরুণ থেকে বৃদ্ধ। তাহলে এবার সোশ্যাল মিডিয়ার কি লিখবো, ভালো দিক সম্পর্কে লিখবো বা হচ্ছে উপকারিতা। সেটা কি যে তরুণ থেকে বৃদ্ধ, ধনী থেকে গরিব, নারী থেকে পুরুষ, প্রত্যেকেই গোটা বিশ্বকে আঙুলের একটি স্পর্শে একটি ক্ষুদ্র জগৎ বানিয়ে নিয়েছে। স্কুল কলেজের হারিয়ে যাওয়া কোনো বন্ধুকে খুঁজে পেতে বা নতুন কোনো বন্ধু তৈরি করতে, বিনোদনের মাধ্যম হিসেবে, বিভিন্ন ব্যবসা বিজ্ঞাপনের প্রচার হিসাবে এর অবদান অবিস্মরণীয়। সোশ্যাল মিডিয়ার সাহায্যে ব্যবসা বাণিজ্য বা নিজের প্রতিভাকে তুলে উপার্জন করা যায়। অর্থাৎ দেখো যে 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 উপকারিতাগুলো আছে বা যে যে ভালো দিকগুলো আছে সেগুলোকে কমা কমা দিয়ে একটা প্যারাগ্রাফের মধ্যে লিখে দিলাম। তোমরা যদি একটা জিনিসকে নিয়ে বিশাল এলাবোরেট করো তাহলে আরো কিন্তু প্রচুর অনেক বড় হয়ে যাবে। তাহলে মেন তো জিনিস এটাই যে বন্ধুত্ব তৈরি করা সোশ্যাল মিডিয়ায়, তাই তো, যে হারিয়ে গেছে সেরকম বন্ধু বা হচ্ছে নতুন কোনো বন্ধু, সেই জন্য হচ্ছে অবশ্যই একটা টাইম পাস মনোরঞ্জন হয়, বিনোদনের হিসাবে হয়। আর আরেকটা জিনিস যেটা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া, সেটা হচ্ছে ব্যবসা এবং বিজ্ঞাপনের প্রচার। সেই সঙ্গে কি হচ্ছে যে বিভিন্ন জন নিজের প্রতিভাকে তুলে উপার্জন করছে, এইগুলোই ভালো দিক। তাহলে প্রভাব খারাপ দিক কোনগুলো, পরের লাইনে আছে যে বিভিন্ন, কিন্তু বর্তমান সমাজে মাধ্যমে বিভিন্ন মানুষ এতটাই আসক্ত যে সমাজ ভর্তি লোক পরস্পর একে অপরের পাশে বসে আছে, কিন্তু তারা কথা বলে না, শুধু মোবাইলের পর্দার দিকে তাকিয়ে থাকে। যুব সমাজ তার পরিবার, প্রিয়জন এবং পাড়ার বন্ধু বান্ধবদের থেকে ডিজিটাল বন্ধুদের সাথে বেশি সময় কাটাচ্ছে। সমাজ মাধ্যম হলো এক ধরনের অনিয়ন্ত্রিত পৃথিবী, যেখানে নৈতিকতা বা মূল্যবোধের কোনো জায়গা নেই। অর্থাৎ যে জিনিসটা একটু ভালো করে পর্যবেক্ষণ করতে পারছো কি তোমরাও লিখেছো, হয়তো এই পয়েন্টগুলোকে, এই জিনিসগুলোকে তোমরাও লিখেছো, কিন্তু তোমাদের লেখার সাথে এই লেখার পার্থক্যটা কি হচ্ছে যে তোমরা সাদামাটা ভাবে লিখেছো, কিন্তু একটা প্রতিবেদন মানে বাংলায় একটা প্রতিবেদন লেখা বা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে বা গ্র্যাজুয়েট লেভেলের তোমাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো অত বেশি কঠিন লিখতে হবে না, কিন্তু অবশ্যই আমাদের ভাষা ব্যবহারের দিকে বা একটা সেন্টেন্স, একটা বাক্য গঠনের ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক হতে হবে। যে শুধু তুমি কমা কমা দিয়ে লিখে দিলে ছোট ছোট একটা সেন্টেন্স করলে হবে না, মানে একটা প্রতিবেদনের ক্ষেত্রে অন্তত পক্ষে দুটো তিনটে লাইন মিলে একটা সেন্টেন্স হবে, মানে একটু বড় করে, যেন একটু স্ট্যান্ডার্ড হয় তোমার শব্দ চয়নের দিক থেকে বা হচ্ছে বাক্য গঠনের ক্ষেত্রে।
তবেই ভালো হবে। কিন্তু বর্তমান সমাজে দেখো যে বিভিন্ন মানুষ এতটা আসক্ত, এই যে এই জিনিসগুলো, যে সমাজ মাধ্যম হলো এক ধরনের অনিয়ন্ত্রিত পৃথিবী, মানে যেটাকে রেগুলেট করা যায় না, ঠিক আছে, কারণ এখানে কোনো এর রেগুলেশন নেই বা একটা লিমিটেশন নেই, সীমাবদ্ধতা নেই। যে অনিয়ন্ত্রিত পৃথিবী যেখানে নৈতিকতা বা মূল্যবোধের কোনো জায়গা নেই। অনেক সময় হত্যা, দুর্ঘটনা, ধর্ষণ কাণ্ড, হিংসা, নগ্নতা, যৌনতা, এই যে তোমরা হয়তো এমন হতে পারে যে এই এই পয়েন্টগুলোকে সবগুলোকে একটা আলাদা আলাদা বাক্য তৈরি করলে, অত বাক্য তৈরি করলে হবে না, মানে এই সমস্ত জিনিসগুলো একটা ক্যাটেগরির মধ্যেই পড়ছে। তাই অনেক সময় হত্যা, দুর্ঘটনা, ধর্ষণ কাণ্ড, হিংসা, নগ্নতা, যৌনতা ইত্যাদি কুরুচিকর পূর্ণ ভিডিও বার্তার সাহায্যে যুব সমাজকে বিপথে চালিত করা হয় এবং মানুষ যা কিছু দেখে তার স্মৃতিতে সেগুলো নথিভুক্ত হয়ে যাওয়ার কারণে অনেকে গোটা পৃথিবীটাকে খারাপ ভাবে। এই ব্যাপারগুলো কিন্তু পুরোটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর, মানে হঠাৎ করে তোমার মাথায় বা পরীক্ষার সময় এই পয়েন্টগুলো আসবে না, ঠিক আছে। ওই শুধু সাইবার ক্রাইমের ব্যাপার বা হয়তো বিভিন্ন সময় টাইম সময় অপচয় হচ্ছে, মাথা ব্যথা টাথা ব্যথা, ওই জিনিসগুলোই আসবে। তাছাড়া এইগুলো বললাম সাইকোলজিক্যাল ফ্যাক্টর, এই জিনিসগুলো আগে থেকে ও কারো লেখা না পড়লে বা না ভাবলে এই জিনিসগুলো মাথায় আসবে না। তারপরে কি হচ্ছে যে আমাদের মনে হয় না, দেখবে যে সব সময়তে ওরকম কিছু ঘটছে হচ্ছে, তো দেখলে এরকম মনে হয় যে যুগটা কোথায় উচ্ছন্নে গেল এরকম মনে হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণেই। কিন্তু অ্যাকচুয়ালি দেখবে যে না, এখনো মানুষে মানুষের বিশ্বাস আছে, এখনো প্রেম ভালোবাসা আছে, এখনো বিশ্বাস কোথাও আছে, কিন্তু দেখে মনে হয় যে সবাই পরকীয়াতে মেতে আছে, ঠিক আছে, সবাই সবাইকে ফাঁকি মারছে, সবাই বিশ্বাসঘাতকতা করছে, এই জিনিসটাই মনে হয় সোশ্যাল মিডিয়া দেখে। তো সোশ্যাল মিডিয়ার বেশি আসক্ত হওয়ার কারণে তারপর হৃদরোগ, ডায়াবেটিস, মেজাজ খিটখিটে, চোখের অসুখ, মাথা ব্যথা, এই সমস্ত জিনিস অসুখের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে ফার্স্ট পয়েন্টে আমরা সোশ্যাল মিডিয়া কি আলোচনা করেছিলাম, তারপরে একটু হালকা করে ডেটা দিয়ে দিয়েছি, তারপরে পয়েন্টে ভালো দিকটা আলোচনা করেছি, খারাপ দিকটা আলোচনা করলাম। এবার হচ্ছে অবশ্যই উপসংহার বলতে পারো, বা হচ্ছে প্রত্যেকটা জিনিসের খারাপ দিক বা যাই থাকুক না কেন সমস্যার সমাধান আছে, ঠিক আছে, সেই জিনিসটা আমাদেরকে বলতে হবে। তো যদি সোশ্যাল মিডিয়ার মানে এইখানে যে স্টার দেওয়া আছে, যদি এখান থেকে আগে এই পয়েন্টটুকু বলে নেবে, ঠিক আছে, মানে এই যে নিচে লেখাটুকু আছে এই লেখাটুকুর পরে এই লেখাটুকু স্টার্ট হবে। যদি যে সোশ্যাল মিডিয়া অনিয়ন্ত্রিত ব্যবহার কমাতে সমস্ত মানুষকে, বিশেষ করে ছাত্র সমাজকে খেলাধুলা, গান বাজনা, নৃত্য, অঙ্কন, বই পড়া, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিষয়ে আগ্রহী করে তুলতে হবে।
কারণ কি হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ছাত্ররা বা যুব সমাজরা বা বাচ্চা অবস্থা থেকে কি হয় যে অবসর সময়, যখনই অবসর সময় পায় মোবাইল হাতে নেয় বা সোশ্যাল মিডিয়া সেই প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ে, আসক্ত হয়ে পড়ে, অ্যাডিক্টেড হয়ে পড়ে। তো এই জিনিসটা এমনটা করতে হবে যে স্কুল কলেজ বা টিউশন যে সময়টুকু থাকে তারপরে যে অবসর সময় পায় বিনোদনের জন্য তাকে বিনোদন হিসেবে খেলাধুলা, তারপরে যে গান, নৃত্য, অঙ্কন, বই পড়া, এই সমস্ত বিষয়ে বেশি বেশি করে আগ্রহী করে তুলতে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে, যাতে তারা অবসর সময়টাকে ভালোভাবে প্রয়োগ করতে পারে। আর যদি এই লাগামহীন সোশ্যাল মিডিয়ার প্রভাবকে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে আলবার্ট আইনস্টাইনের মতো সেই দিন আসতে আর বেশি দেরি নেই। প্রযুক্তি একদিন গোটা পৃথিবীকে বোকা প্রজন্ম তৈরি করবে। আমরা সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব না, সোশ্যাল মিডিয়া আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। এই যে লাস্টের এই কথাটা বা এই জিনিসগুলো, ঠিক আছে, এটা তো অবশ্যই আলবার্ট আইনস্টাইনের কথাটা, কিন্তু লাস্টের লাইনটা বা এই যে জিনিসগুলো লিখলাম, এই সমস্ত জিনিস তো আমারই কথা, মানে আমার ভাবনা, আমার এখানে থিঙ্কিং, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে এখানে লিখেছি। অর্থাৎ এই রাইটিংগুলোর ক্ষেত্রে যথেষ্ট তোমার ক্ষমতা আছে, তুমি তোমার নিজের ভাষা কিভাবে প্রয়োগ করবে, কিভাবে লিখবে, সেই স্কোপটা, রাইটটা তোমার আছে। কিন্তু একটা ডেলি নিউজ পেপারের ক্ষেত্রে সেই জায়গাটা নেই। বন্যা হয়েছে বা ইয়ে হয়েছে, যেটা যাই হয়েছে শুধু সেইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। আরো অনেক কিছু বেশি মানে লেখার ইচ্ছে থাকলে বা লিখতে পারবো না, এটা তাও এমনিতেই দেখো যে 200টা শব্দের মধ্যে বেশি হয়েছে, ঠিক আছে, 220-30টা পর্যন্ত লেখা যাবে, অসুবিধা নেই। তবে উল্টোপাল্টা মানে যা পয়েন্ট দেওয়া ছিল সেই পয়েন্ট, এবার কেউ যদি দেখা গেল যে অনেক বেশি ওয়ার্ড লিখেছে, যা পয়েন্ট হয়েছিল সেই পয়েন্টকে লিখোনি, সেই পয়েন্ট বাদ দিয়ে অন্য পয়েন্ট নিয়ে আরো আলোচনা করেছে, তখনই নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। আর একটা যদি ভালো রাইটিং হয় তাহলে পড়তে কোনো অসুবিধা নেই, পড়বে। এই রাইটিংটার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি তোমাকে যে 30-এর মধ্যে তোমাকে 27 থেকে 28 নম্বর দেবে এই রাইটিং।